Action.
আসসালামু আলাইকুম। চেঞ্জিং সেন্টেন্সে যাদের প্রচুর পরিমাণে সমস্যা, আজকে আমি এমন একটি মিসাইল টেকনিক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যে টেকনিকটি তুমি অনুসরণ করলে 10-এর ভিতরে 10 তোমাকে দিতে বাধ্য। এবং রুল ছাড়াই যদি তুমি আমার কথাটি মনোযোগ সহকারে দেখো, তাহলে তুমি এই ধরনের কোশ্চেন দেখো। আমি প্রত্যেকটি বোর্ড কোশ্চেন লিখেছি, Dhaka board, Mymensingh board, Rajshahi board, Dinajpur board এবং যশোর বোর্ড। যদি এই কোশ্চেনগুলো তুমি অনায়াসেই রুল ছাড়া আমার কাছ থেকে আজকে শিখে নিতে পারো, তাহলে তোমার লাইফে কখনো এই ধরনের কোশ্চেন ভুল হবে না। এবং তুমি জানো প্রত্যেকটি বোর্ড পরীক্ষায় 1 থেকে 2 মার্ক কিন্তু এই অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি এই পার্ট থেকে আসে। আমি ক্রমাগতভাবে তোমাদের এই মিসাইল টেকনিকগুলো দিয়ে দিব, যাতে তুমি 10-এর ভেতরে 10 পাও। দেখো, তুমি জাস্ট দুইটা কথা মনে রাখবে, যদি আর্টিকেল থাকে তুমি হোয়াট দিয়ে শুরু করবে, আর্টিকেল না থাকলে হাউ দিয়ে শুরু করবে। জাস্ট এই দুইটা কথা মনে রাখলেই হবে। আমার আর কোনো রুল নাই, তোমাকে আর কষ্ট করা লাগবে না। আমি তোমাকে কোশ্চেন সলভ করার টেকনিক দেখিয়ে দিচ্ছি, তুমি এইটুকু মনে রাখো, আর্টিকেল আছে মানেই what, article নাই মানে how. Just এইটুকু মনে রাখবে। আরেকটা কথা মনে রাখবে যে এই যে এরা থাকবে না, ভেরি থাকবে না, মোস্ট থাকবে না এবং গ্রেট থাকবে না। কোন সেন্টেন্সের ভেতরে যদি এই তিনটা শব্দ থাকে তাহলে তুমি মনে করবে থাকবে না, থাকবে না এবং থাকবে না। এখন দেখো টেকনিকটা কি, তুমি ফার্স্ট যেটা করবে, যে কোনো সেন্টেন্সের এই সাবজেক্ট এবং ভার্ব তুমি বাক্যের শেষে বসিয়ে দিবে। এটা হচ্ছে প্রথম টেকনিক। তাহলে তোমার অর্ধেক কমপ্লিট। যদি তুমি এইটুকুই বুঝো যে সাবজেক্ট এবং ভার্ব বাক্যের শেষে বসাবো এবং একটা এক্সক্লেমেটরি চিহ্ন দিব, অর্ধেক কাজ শেষ। তাহলে it present, আমরা এখানে লিখি it present এবং একটা এক্সক্লেমেটরি চিহ্ন দিয়ে দাও, তোমার অর্ধেক কাজ শেষ। তুমি লিখলে কি it present. এরপরে কি হবে দেখো, এখানে এই ভেরি তো থাকবে না, এই যে ভেরি থাকবে না, মোস্ট থাকবে না এবং গ্রেট থাকবে না, ভেরিটা কেটে দিলাম। এখন এখানে কি আর্টিকেল আছে? তাহলে আর্টিকেল থাকলেই কি হবে what, article না থাকলে হাউ। তাহলে তুমি বাক্যের প্রথমে একটা দিয়ে দাও what, what. তারপরে এটা থাকবে না, তাহলে থাকে কি এ বিউটিফুল সাইট, এটা লিখে দাও। তাহলে what a beautiful sight it present. দেখো উত্তর শেষ। হ্যাঁ, what a beautiful sight it present. অর্থাৎ আবার একটু বলে রাখি, সাবজেক্ট এবং ভার্বটাকে বাক্যের শেষে দিয়ে দিবে, একটা এক্সক্লেমেটরি চিহ্ন দিবে এবং এই তিনটা শব্দ যদি থাকে ভেরি, মোস্ট এবং গ্রেট, এটা তুলে দিবে। আর্টিকেল থাকলে হোয়াট দিয়ে বাকি অংশ বসিয়ে দিবে, আর্টিকেল না থাকলে হাউ দিয়ে বাকি অংশ বসিয়ে দিবে। ম্যাজিক আর ম্যাজিক, তুমি একবার ধরতে পারলে ম্যাজিক। দেখো আরো কোশ্চেন সলভ করাচ্ছি। এটি ছিল তো ঢাকা বোর্ড 2024-এর। এখন দেখো আমি ময়মনসিংহ বোর্ড 2024-এর কোশ্চেন মুহূর্তের মধ্যে সলভ করবো। এটা দেখো, এই বাক্যের সাবজেক্ট এবং ভার্বকে এ করাপ্ট, হ্যাঁ এ করাপ্ট পারসন লিডস, তাহলে এ করাপ্টেড পারসন বা করাপ্ট পারসন লিডস, এটা হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব, এটাকে তুমি বাক্যের শেষে বসিয়ে দাও। তাহলে আমরা কি করব, এ করাপ্ট, person leads. তাহলে করাপ্ট পারসন লিডস, এটা দিয়ে তুমি একটা এক্সক্লেমেটরি চিহ্ন দিবে। এরপরে কি এই ভেরিটাকে তুলে দিবে, এটা থাকবে না। তাহলে এই এ আছে আর্টিকেল, তাহলে হোয়াট দিয়ে বাকি অংশ লিখে দাও। তাহলে এখানে হোয়াট দিয়ে দাও, what a, এখানে কি আছে আনহ্যাপি, আনহ্যাপি লাইফ। এখন একটু মনে রেখো এই ইউ হচ্ছে কি ভাওয়েল, তাই না? তাহলে ভাওয়েলের আগে এ না বসে একটা এন বসে, এটা হলো মূল কথা। তুমি একটু ভাওয়েলটা একটু দেখবে। এখন দেখো রাজশাহী বোর্ড 2024-এ আরেকটি কোশ্চেন আমি সলভ করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখানে it is হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব, তাহলে it is, it ইজটাকে শেষে বসিয়ে দাও, একটা এক্সক্লেমেটরি চিহ্ন দাও, অর্ধেক কাজ শেষ। এখন দেখো এই ভেরিটারে তুলে দিবে, এটা থাকবে না, এই যে থাকবে না, এ আছে তাহলে কি হবে হোয়াট হবে, এ থাকার জন্য কি হবে what, what দিয়ে এই এ থেকে শুরু করে যা আছে লিখে দাও। তাহলে what a, এখানে কি আছে ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট অ্যাসেট। এখন দেখো এই আই হচ্ছে কি ভাওয়েল, তাই তুমি এখানে এ না দিয়ে এন দিয়ে দিবে, শেষ, মুহূর্তের মধ্যে উত্তর শেষ। আর এটা দেখো দিনাজপুর বোর্ড 2024-এর কোশ্চেন কি বলে যে এখানে সাবজেক্ট এটা এবং ভার্ব এটা, এটাকে তুমি বাক্যের শেষে আগে বসিয়ে দাও, তারপরে দেখবো আমরা। তাহলে কি লিখবো a train journey, a train journey, এখানে ভার্ব আছে কি is, is বসাইলে এবং একটা এক্সক্লেমেটরি চিহ্ন দিলে, তাহলে a train journey, a train journey is, subject verb বসিয়ে দিলে, এক্সক্লেমেটরি চিহ্ন দিলে। দেখো এই বাক্যে কি এই ভেরি তো থাকবে না, এটা তুলে দাও। এই বাক্যে আর্টিকেল আছে নাই, তাহলে তুমি কি করবে আর্টিকেল না থাকলে হাউ দিবে, বাকি অংশ কি থাকে এই সেপ, এই সেপটাকে লিখে দিলে উত্তর শেষ, মুহূর্তের মধ্যে উত্তর শেষ। লাস্ট বাক্যটা দেখো যশোর বোর্ড 2024, একটু এই কোশ্চেনটা হতে একটু প্যাচ আছে, প্যাচটা একটু তোমরা ক্লিয়ার হোক। দেখো এ পলিউটেড, তাই না, পলিউটেড ওয়াটার is, এটা সাবজেক্ট ভার্ব, এটাকে তুমি শেষে দিয়ে দাও। তাহলে আমরা বাক্যের প্রথমে শেষে কি লিখবো পলিউটেড ওয়াটার is দিয়ে একটা এক্সক্লেমেটরি চিহ্ন দিলে। এখন দেখো এই বাক্যের ভিতরে কি তোমার আর্টিকেল আছে নাই, আর্টিকেল নাই মানে তুমি কি দিয়ে শুরু করবে হাউ দিয়ে শুরু করবে এবং এটাকে তুলে দিবে। তাহলে বাকি অংশ কি থাকে how dangerous, dangerous. এখন একটা জিনিস মনে রেখো, যদি এই প্রিপোজিশনাল অবজেক্ট থাকে, এটা দেখো প্রিপোজিশন দিয়ে শুরু, প্রিপোজিশনাল অবজেক্ট যদি থাকে তাহলে তুমি এটা ইজ এর পরে লিখে দিবে, দিয়ে ওইটাকে তুমি এক্সক্লেমেটরি চিহ্ন দিবে। অর্থাৎ এই যেটা শেষে আছে প্রিপোজিশনাল অবজেক্ট, প্রিপোজিশন দিয়ে শুরু, এটা শেষের জিনিস শেষে রাখবে, এটা মনে রাখবে যে শেষের জিনিস শেষে রাখবে। তাহলে এখানে কি করবে এক্সক্লেমেটরি চিহ্নটা তুলে দিয়ে এখানে একটা ফর দিয়ে দাও, ফর our life is. দেখো তাহলে উত্তর কি হলো how dangerous polluted water is for our life. তাহলে দেখো উত্তর শেষ। তাহলে তুমি মনে রেখো যে এখানে যদি তোমার কোনোভাবে প্রিপোজিশনাল অবজেক্ট থাকে ওটাকে তুমি একেবারে শেষে দিয়ে দিবে, শেষের জিনিস শেষে দিয়ে দিবে। এই কোশ্চেনগুলো, এই পাঁচটা কোশ্চেন যদি তুমি বুঝে থাকো, তাহলে তুমি এই পাঁচটা কোশ্চেনের আলোকেই তোমার যে টেস্ট পেপারটা আছে, আমি একটু দেখিয়ে দিই। তোমার যে SSC test paper আছে, এই টেস্ট পেপার থেকে যতগুলো কোশ্চেন আছে বোর্ড কোশ্চেন, এই কোশ্চেনগুলো তুমি আগে সমাধান করবে। সমাধান করার পরে তুমি তারপরে এই উত্তরপত্রের সাথে মিলিয়ে দেখবে যে তোমার আসলে উত্তরগুলো ঠিক আছে কিনা, এবং তুমি 100% নিশ্চিত থাকো আমি যে টেকনিক তোমাকে দেখিয়েছি, মিসাইল টেকনিক, রুল ছাড়া, এই নিয়ম যদি তুমি অনুসরণ করতে পারো তাহলে যে কোনো কোশ্চেন তুমি মুহূর্তের মধ্যেই তুর্কি দিয়ে সমাধান করতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম। লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।